হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। বেলার সম্বল এই দুটো বাচ্চাকে এখন মেডিসিন দেওয়া হবে। ডিওয়ার্মিং মেডিসিন ওদের খাওয়ানো হবে এখন। দেখো কি দুষ্টু, কিছুতেই খাওয়ানো যাচ্ছে না ওকে। কি ছটপট করছে দেখছো তো, ধরে রাখাই যাচ্ছে না ওকে। বাবা, মেডিসিন খাওয়ানো তো নয় যেন যুদ্ধ। এবার ওকে নিচে চেপে ধরে এইভাবে ওর মুখে দিয়ে দেওয়া হলো। এবার এর পালা। বাহ, এ তো বেশ ভালো, বেশ সুন্দর, ও খেয়ে নিয়েছে, চুপচাপ দাঁড়িয়ে খেয়ে নিল। তারপর দেখো দুপুরবেলায় কি কাণ্ড, এই যে একে একটা টোটো ধাক্কা মেরে চলে গেছে, আর ও তো ব্যথায় চিৎকার করতে শুরু করেছে। তারপরে ওখানে গিয়ে দেখা গেল যে ওর পেছনের পায়ে খুব জোরে লেগেছে। এটাই রক্ষে যে ওর পা ভেঙে যায়নি। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ওকে, ডাক্তার ওকে একটা পেনকিলার ইঞ্জেকশন দিয়েছে। তবে মনে হচ্ছে ওর এখনো একটু ব্যথা আছে, কারণ ও যখন হাঁটছে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কিন্তু ও, এই যে দেখো ও একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। দেখো হাঁটতে হাঁটতে ও কিন্তু বসে গেছে, তার মানে ওর ব্যথা হচ্ছে। আবার ও হাঁটতে শুরু করেছে, তবে ঠিক হয়ে যাবে। খুব ব্যথা পেয়েছে তো, তবে পেনকিলার দিয়েছে, তাই ও হাঁটাচলাটা করতে পারছে। এদের কিছু না হোক, সুস্থভাবে ভালোভাবে বড় হয়ে উঠুক এরা, এটাই চাই। এই দুই ভাই বোন সারা দিন যা হুটুপুটি করে বেড়ায় গোটা পাড়াতে, কি বলবো। এই রাস্তা ওই রাস্তা সারাক্ষণ হাঁটাহাঁটি ছুটোছুটি করতেই থাকে, আর দুজনেই মিলে কখনো মারামারি করছে, কখনো খেলছে, মানে সারাক্ষণই হই হট্টগোল করতেই থাকে। আর এর ফলে পাড়ার কারো কারো খুব অসুবিধে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সব পাড়াতেই কিছু মানুষ থাকে যাদের এই রাস্তার কুকুরদের নিয়ে খুবই অসুবিধে হয় আর প্রচণ্ড ঘৃণাও করে ওরা। এই যে মিষ্টিদি ভাই যে এদের খেতে দেয়, সেই নিয়েও মিষ্টিদি ভাইকে অনেক কথা শুনতে হয় ওদের কাছ থেকে, অনেক আপত্তি, এখানে খাবার দেওয়া যাবে না, ওখানে খাবার দেওয়া যাবে না, ওরা নোংরা করে, রাস্তা নোংরা করে, আরো অনেক কিছু। আসলে কিন্তু জানো তো এসব কিছুই না, ওরা কেন নোংরা করবে? মিষ্টিদি ভাই ওদের খাইয়ে দেয় এবং জায়গাটাও পরিষ্কার করে দেয়, কিন্তু তবুও ওদের আপত্তির শেষ নেই।
তারপর কারো কারো আবার ধারণা যে এরা নাকি রোগ ছড়ায়। কি বোকার মতো কথা বলো, এরা কিভাবে রোগ ছড়াবে? রোগ তো ছড়ায় আসলে মশা আর মাছি, আর এই মশা মাছি থেকে এদেরও তো শরীরে রোগ হয়। এই যে ডিস্টেম্পার বলো, পারভো বলো, এগুলো কি ওদের শরীরে থাকে? এগুলো তো বাইরে থেকেই ওদের শরীরে প্রবেশ করে আর ওরা রোগগ্রস্ত হয়ে পড়ে। আর এগুলোতে তো মানুষের ক্ষতিও হয় না কোনো। তবে যেসব কুকুর র্যাবিস আক্রান্ত হয় তাদের নিয়ে একটু সমস্যা হয়, কিন্তু সেই র্যাবিস আক্রান্ত কুকুরও তো 7-8 দিনের মধ্যেই মারা যায়। আসল কথা, এরা যাবে কোথায়? মানুষের চারপাশেই তো এদের থাকতে হবে, রাস্তায় তো ওদের ঘর বাড়ি সব কিছু, রাস্তাতেই ওরা থাকবে, যাবে কোথায় বলো? ওরা তো আর জঙ্গলের পশু না যে জঙ্গলে গিয়ে ওরা থাকবে। বরং সচেতন মানুষ হিসেবে প্রত্যেক পাড়াতেই সবাই মিলে একটা কাজ করতে পারে। সবাই চাঁদা তুলে পাড়াতে যত কুকুর আছে প্রত্যেককে র্যাবিস ভ্যাকসিন দিয়ে দিতে পারে। তাহলে র্যাবিস থেকে আর মানুষের কোনো ভয় থাকবে না, কারণ এদের র্যাবিস হবেই না। কিন্তু না, কাউকেই এটা বোঝানো যায় না, সবাই শুধু ওই আপত্তিই করে এদের খাওয়ানো দাওয়ানো নিয়ে। আচ্ছা তোমরাই বলো, এদেরকে খেতে না দিলে ওরা খাবার কোথায় পাবে? কে খাওয়াবে ওদের? আর ওরা কি নিজেরা নিজেরা কি খাবার বানিয়ে খেতে পারবে বলো? খেতে তো পারবে না, তাহলে ওরা যাবে কোথায়? ওরা তো সম্পূর্ণরূপে মানুষের উপরেই নির্ভর করে আছে। আর এটাও বোঝা উচিত, ওরা যদি পাড়ায় সুস্থভাবে ঘুরে বেড়ায় তাহলে মানুষও সুস্থভাবে থাকতে পারবে, তাই না? এই যে দেখো লুসিকে, একটা ফ্যামিলি ওকে অ্যাডপ্ট করেছে, আর ও এখন কত সুন্দরভাবে আছে, কত হেলদি আর কত সুন্দরভাবে ওকে রেখেছে। ওকে দেখে মনেই হয় না যে ও রাস্তার কুকুর। এই যে দেখো একে, এই যে জুলিকে, ও কোথায় চলে এসেছে। মিষ্টি দিভাই ওকে নিয়ে যেতে এসেছে, কারণ ওর এখন খাওয়ার টাইম হয়েছে। এদিকে ওকে প্রত্যেক দিনই দুপুরবেলায় খাওয়ার সময় পাওয়াই যাচ্ছে না, কোথায় কোথায় যে ও ঘুরে বেড়ায়। তো মিষ্টি দিভাই আজকে দেখেছে ওকে এখানে, তাই মিষ্টি দিভাই ওকে নিয়ে যেতে এসেছে। কিন্তু দেখো ওর যাওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, কেমন বসে গেল। তবে জোর করে মিষ্টি দিভাই ওকে ধরে এনে খাইয়ে দিয়েছিল।
আচ্ছা, আজ এই পর্যন্তই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আর তোমাদের চারপাশে যেসব পশু পাখিরা রয়েছে তাদেরও একটু খেয়াল রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.